সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে। অত্যন্ত শুভ মঙ্গলের এই সঞ্চার, তার মধ্যে সামান্য অশুভত্বের ছোঁয়া দিয়েছে কেতুর অনুপ্রবেশ। সিংহ রাশিতে কেতু এবং মঙ্গলের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাব বাইশে জুলাই দু হাজার পঁচিশ। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু হাইলি ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভ সত্তা এটা কিন্তু বৃষের ক্ষেত্রে অন্যান্যদের থেকে অনেক অনেক বেশি। তারা কিন্তু খুব সহজভাবেই তাদের জীবনে একটা গতি নিয়ে আসতে পারবেন, একটা মুভমেন্ট তাদের জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা যে পরিবর্তনটা পাবেন তার সূত্রপাত এই সময় কিন্তু শুরু হতে চলেছে। খেয়াল রাখতে হবে, বাড়িতে কাজ করতে করতে পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে, গাড়ি কেনার সম্ভাবনা এটা বাড়বে, গাড়ি পরিবর্তন, গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কেনার একটা টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। বৃষর সাকসেস রেট, অ্যাচিভমেন্ট লেভেল এগুলো অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে। অত্যন্ত শুভ মঙ্গলের এই সঞ্চার, তার মধ্যে সামান্য অশুভত্বের ছোঁয়া দিয়েছে কেতুর অনুপ্রবেশ। সিংহ রাশিতে কেতু এবং মঙ্গলের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাব বাইশে জুলাই দু হাজার পঁচিশ। এই যে বাইশে জুলাই দু হাজার পঁচিশ আমরা সিংহ রাশিতে মঙ্গল এবং কেতুকে দেখতে পাব, এটা অশুভ। কিন্তু মঙ্গল তার নিচস্থ অবস্থা থেকে প্রবেশ করেছে সিংহ রাশিতে, এটা পজিটিভ, বেনিফিশিয়াল, শুভ। কালপুরুষের প্রত্যেকটি রাশির মানুষ এতে কিন্তু এনার্জি পাবে এবং কালপুরুষের যে সামগ্রিক শক্তি সেটাও কিন্তু মঙ্গলের এই সিংহে প্রবেশের কারণে বাড়তে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব বৃষরাশি বা লগ্নের মানুষদের নিয়ে, তারা কতটা উন্নতি করতে পারবেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের এই সঞ্চার কতটা গুরুত্বপূর্ণ, এটা আমরা বুঝবার খুঁজবার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, বেশ জেদি, বেশ রাগী, বেশ ডমিনেটিং এবং তার সঙ্গে সঙ্গে হিউজ রেসপন্সিবল এবং ক্রিয়েটিভ। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু হাইলি ক্রিয়েটিভ এবং এই ক্রিয়েটিভ সত্তা এটা কিন্তু বৃষের ক্ষেত্রে অন্যান্যদের থেকে অনেক অনেক বেশি। বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের এই ক্রিয়েটিভিটি এটা অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট। তারা ধীর, তারা স্থির, তারা পরিশ্রমী, তারা ডেডিকেটেড এবং তার চেয়েও বড় কথা তারা রেসপন্সিবল।
এর মাধ্যমে তাদের ক্রিয়েটিভিটি দেরিতে হলেও তারা প্রকাশিত করে থাকেন। একটু বেশি বয়সে বৃষকে সাকসেসফুল হতে দেখতে পাওয়া যায়, কারণ তাদের নবম এবং দশমপতি শনি। এই বৃষর ক্ষেত্রে চতুর্থে মঙ্গল, বৃষের কিন্তু স্টেবিলিটি ফ্যাক্টর এটা চেঞ্জ হতে চলেছে। বৃষর অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। বৃষর মধ্যে একটা ছুটবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। বৃষ দৌড়তে চাইবেন, দ্রুত কাজ করবার মানসিকতা সেটা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। চট জলদি হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো একটি বিষয়কে কমপ্লিট করবার চেষ্টা, এটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষজন, তাদের মধ্যে মুভমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথমেই খেয়াল রাখুন, বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা চাইছেন একটা বাড়ি করতে, যারা চাইছেন তাদের একটা বাসস্থান হোক, তাদের একটা আস্তানা হোক, এদের ক্ষেত্রে কিন্তু স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু খুব সহজভাবেই তাদের জীবনে একটা গতি নিয়ে আসতে পারবেন, একটা মুভমেন্ট তাদের জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে বৃষ কিন্তু স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে রিলেশনশিপ কন্টিনিউ করছি, ঝামেলা হচ্ছে, সেই রিলেশনশিপ কন্টিনিউ করব কি করব না, কেতু যে ঝামেলার ইন্ডিকেশন গত দেড় বছর ধরে দিয়ে আসছে তার আলটিমেট রেজাল্ট এটা কিন্তু মঙ্গল করিয়ে দেবে। মঙ্গল ডিসিশন নিতে সাহায্য করবে। মঙ্গল পারিপার্শ্বিক পরিস্থিতি, এনভায়রনমেন্টকে উপলব্ধি করাবে, রিয়ালিটি, বাস্তব সেই সম্পর্কে বৃষ কিন্তু বুঝবেন। বৃষর মধ্যে যতটুকু ইমোশন ছিল, যতটুকু ইমোশনাল বিহেভিয়ার বৃষকে বেশ চাপের মধ্যে রেখেছিল, সেই জায়গা, সেই ক্ষেত্র থেকে বৃষকে বার করে নিয়ে আসবে এই মঙ্গল। বাড়ি পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাড়ির ডেকোরেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বড় পরিবর্তনের সাক্ষী হতে চলেছেন। আমরা দু হাজার পঁচিশের শুরুতেই বলেছিলাম দু হাজার পঁচিশ হচ্ছে পরিবর্তনের বছর। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা যে পরিবর্তনটা পাবেন তার সূত্রপাত এই সময় কিন্তু শুরু হতে চলেছে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থভাবে দ্বাদশপতি এসে অবস্থান করে রয়েছেন। দ্বাদশ অর্থাৎ বিদেশ। দ্বাদশপতি চতুর্থভাবে অবস্থান করে থাকার ক্ষেত্রে বহু রেজাল্ট হতে পারে, তার মধ্যে কয়েকটি আমরা বলবো। খেয়াল রাখতে হবে, বাড়িতে কাজ করতে করতে পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। দ্বাদশ হলো পা, বাড়ি হলো চার। তাই বাড়িতে কাজকর্ম করতে করতে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে করতে কিংবা গৃহস্থালির কোনো কাজ করতে গিয়ে পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। রান্নাবান্না করছেন, হাত থেকে গরম কিছু একটা পড়ে গেল, সাধারণত মেটাল হওয়ার সম্ভাবনা বেশি, সেই মেটালিক কোনো জিনিসপত্র গরম হাত থেকে পড়ে গেল, পায়ে ছ্যাঁকা লাগলো, এটা হতে পারে। হাউসহোল্ড কাজ করছিলেন, কোনো একটা বিষয় আয়রন করছিলেন, ইস্ত্রি করছিলেন, করতে গিয়ে দেখতে পেলেন বেশ শরীরের বেশ খানিকটা জায়গায় ছেঁকা লাগলো, পুড়ে গেল, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে এবং এটা হলে কিন্তু হাঁটুর নিচের অংশে হওয়ার সম্ভাবনা বেশি।
আমি দেখেছি বহু মানুষ তারা বিছানার উপরে বসে খাটের উপরে জামা কাপড় ছড়িয়ে সেটা আয়রন করেন, হাঁটু ভাঁজ করে বসে, তাদের পায়ে আঘাত লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। টেবিল ইউজ করতে পারেন, আয়রন টেবিল ইউজ করলে পরে সমস্যা অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টি হতে পারে, বিদেশে বাসস্থান সৃষ্টি। বাড়ি থেকে দূরে রয়েছেন, বেশ কিছুদিন চাকরি করছেন, এবার একটা বাসস্থানের প্রয়োজনীয়তা উপলব্ধি করছেন। এই নতুন বাসস্থান সৃষ্টির পরিকল্পনাকে বাস্তবায়িত করার প্রথম ধাপ এটা কিন্তু এই সময় শুরু হতে পারে। রাগ, জেদ, তেজ ইত্যাদির বহিঃপ্রকাশের একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে এই সময়। চতুর্থভাবে দ্বাদশপতি অবস্থানের কারণে মায়ের সঙ্গে সম্পর্ক, মায়ের শরীর স্বাস্থ্য এগুলো একটু আপনাকে ডিস্টার্ব করতে পারে। মায়ের শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেল, হঠাৎ করে মায়ের সঙ্গে কোনো একটা খারাপ ইভেন্ট ঘটল, যেহেতু চতুর্থে মঙ্গল এবং কেতু কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু কখনোই শুভ কম্বিনেশন নয়। তবে তারই সঙ্গে সঙ্গে মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগ এটাও আপনার ক্ষেত্রে আসতে পারে। আবার মায়ের কারণে কিছু ব্যয় এটাও কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে, কারণ দ্বাদশ মানেই তো ব্যয়। আপনারা সবাই জানেন ইতিমধ্যে, যারা এই জ্যোতিষ বিষয় সম্পর্কে চর্চা করেন বা আমাদের ভিডিওগুলো দেখেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বারো নম্বর ঘর হলো হাউস অফ এক্সপেন্সেস। তো সেই ঘরের অধিপতি যখন চতুর্থে এসে অবস্থান করে রয়েছে তখন কিন্তু বিষয়টি বেশ চিন্তাজনক। এছাড়াও চতুর্থভাবে মঙ্গল এসে অবস্থান করবার কারণে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বাড়ির ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস অর্থাৎ ফ্রিজ, এসি কিংবা ওয়াশিং মেশিন, গিজার ইত্যাদি যন্ত্রপাতি খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। অর্থাৎ সেই সমস্ত ডিভাইস যেগুলো গরমের সঙ্গে লড়াই করে কিংবা যেখানে আমরা একটা মোশন দেখতে পাই, কন্টিনিউয়াস মোশন, সেই ডিভাইসগুলো কিন্তু খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে। গাড়ি কেনার সম্ভাবনা এটা বাড়বে। গাড়ি পরিবর্তন, গাড়ি এক্সচেঞ্জ করে নতুন গাড়ি কেনার একটা টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার ক্ষেত্রে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রাগ, জেদ ইত্যাদি বাড়বে। হঠাৎ করে বন্ধুদের সঙ্গে কিছু সমস্যা, কিছু মনোমালিন্য এটা সৃষ্টি হতে পারে এবং বন্ধুদের কারণে আপনি ডিস্টার্বড হচ্ছেন, এই জায়গাটা, এই ক্ষেত্রটা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। বৃষরাশি বা লগ্নের মানুষদের সামান্য উগ্রতা বৃদ্ধির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে এবং তার সাথে সাথে পিতৃসুখের অভাব এটাও কিন্তু কিছুটা সৃষ্টি হতে পারে। ওভারঅল টাইমটা বৃষর জন্য পজিটিভ। পরিবর্তন, মুভমেন্ট, মোটিভেশন ইত্যাদি দেখতে পাওয়া যাবে। স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বৃষর দিকে দেখতে পাওয়া যাবে। বৃষর সাকসেস রেট, অ্যাচিভমেন্ট লেভেল এগুলো অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন কৃতিকা। অর্থভাগ্য ভালো হতে চলেছে, না হওয়া কাজ কমপ্লিট করে নেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
বন্ধুভাগ্যে উন্নতি, বন্ধুদের সঙ্গে পার্টনারশিপের প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কৃতিকার ক্ষেত্রে। রাগ, জেদ, তেজ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। রয়েছে বিদেশ যাত্রার সংযোগ। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি, বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্যহানির সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা রাস্তাঘাটে বাইক চালান বা বাইকে খুব চড়েন তাদের ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান হতে হবে। স্পিডের উপরে কন্ট্রোল এটা রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, নাম যশ বাড়তে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশন এবং তার সঙ্গে স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, এর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের চেষ্টা অবশ্যই করা উচিত। রোহিণী নক্ষত্রের মানুষদের জীবনে নতুন প্রেম, নতুন রিলেশনশিপ এটা কিন্তু আসতে পারে। যারা বিনোদন জগতে রয়েছেন, যারা অভিনয় করেন, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও সৃষ্টি হতে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু সময় বাড়তি সমস্যা, জটিলতা এগুলি আসতে পারে এবং বাজার, পাবলিক প্লেস ইত্যাদি ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। রোহিণী নক্ষত্রের মানুষদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতা এটা বাড়বে। বক্ষপীড়া, অ্যালার্জি, ইনফেকশন ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন মৃগশিরা। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও রয়েছে। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে আরেকটু দক্ষতা বাড়তে চলেছে। কিভাবে টাকা রাখা যায়, কিভাবে টাকা রাখা উচিত, এই বিষয়গুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। বন্ধুদের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যায়। বন্ধুরা গাইড করতে পারে কিভাবে বিদেশ যাত্রা করা যেতে পারে। কিছু পারিপার্শ্বিক পরিস্থিতি কিংবা রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ এটা বৃদ্ধি পেতে পারে। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথা, কিছু অপারেশন, কিছু রিপ্লেসমেন্ট, কিছু সার্জারি ইত্যাদি আপনার জীবনে সৃষ্টি হতে পারে। সাবধান রাখতে হবে নিজেকে, নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। গোপন শত্রুতা মৃগশীর্ষার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। যারা জ্যোতিষ শিখতে চাইছেন অনলাইনে বা অফলাইনে, যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা জ্যোতিষ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাইছেন, যারা বিশুদ্ধ জ্যোতিষ, প্রায়োগিক জ্যোতিষ শিখতে চাইছেন, তারা সরাসরি ঋষিবাণীতে সংযুক্ত হতে পারেন। কারণ বাংলায় জ্যোতিষ শিক্ষার জন্য বেস্ট ইনস্টিটিউশন এই মুহূর্তে ঋষিবাণী। জ্যোতিষ শিক্ষাকে বিস্তারিত রূপে গ্রহণ করতে চাইলে ঋষিবাণী আপনার পাশে রয়েছে এবং যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষকে জানতে চাইছেন, শিখতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন।
চারটি কোর্স, চারটি সেমিস্টার, চারটি সাবজেক্ট এবং চারটি সার্টিফিকেশন। জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং আলটিমেটলি জ্যোতিষ আচার্য। আপনার শিক্ষা সম্পূর্ণ, আপনার পেশার পথে যাত্রা শুরু। এই পেশার পথে যাত্রাতেও আমরা থাকব আপনার সাথে, আপনার পাশে। তাই দেরি না করে জ্যোতিষ শিখতে চাইলে আজই ভর্তি হন ঋষিবাড়িতে। মে মাস থেকে আমাদের নতুন ক্লাস শুরু হচ্ছে, আপনারা সরাসরি যুক্ত হতে পারেন আমাদের এই জ্যোতিষ শিক্ষা ক্লাসে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। বৃষ রাশি বা লগ্নের মানুষরা সরাসরি ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং এর সঙ্গে অবশ্যই রোজ কোয়ার্টজ। ধারণ করতে পারেন ছয় মুখের রুদ্রাক্ষ। মঙ্গলের এই প্রভাব প্রশমিত করে নিজের শরীরকে আরেকটু এনার্জাইজ করবার চেষ্টা, এটা অবশ্যই আপনারা করতে পারেন। নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা, চিন্তা, এটাও অবশ্যই আপনারা প্রত্যেকে করতে পারেন। তার সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র, হনুমান মন্দিরে তিল দান, এটা মঙ্গলের নেগেটিভিটিকে অনেকটা কমিয়ে দিতে সক্ষম। এর সঙ্গে সঙ্গে বাড়ির দক্ষিণ দিকে দক্ষিণ মুখ করে ছাদের উপরে প্রতি মঙ্গলবার যদি আপনারা প্রদীপ প্রজ্বলন করেন, সেই ক্ষেত্রেও মঙ্গলের সুপ্রভাব আপনারা পেতে চলেছেন। বাড়িতে যদি কোনো তুলসী মঞ্চ থাকে, সেই ক্ষেত্রেও দক্ষিণ দিকে মুখ করে আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন সুপ্রিয় দত্ত, দশ দশ উনিশশো তিরানব্বই, সময় তিনটে পঁচিশ এ এম, প্লেস কীর্ণাহার, বীরভূম, ব্যবসা করি। স্যার, বিবাহ কবে হবে, কেমন যাবে বিবাহিত জীবন, ভবিষ্যৎ জীবন সম্পর্কে যদি বলেন। আর সুপ্রিয়বাবু, এই মুহূর্তে আপনার বিবাহ যোগ চলছে, এটা কন্টিনিউ করবে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আমরা আশা করতে পারি দু হাজার ছাব্বিশ সালের জুলাই আগস্ট এইরকম সময় আপনার বিয়ে হবে। বিবাহিত জীবন মাঝারি, মঙ্গল সম্পর্কিত সমস্যা আপনার কুণ্ডলিতে রয়েছে, অবশ্যই আপনি এই সমস্যার প্রতিকার করিয়ে নেবেন এবং এর মাধ্যমে আপনার বিবাহিত জীবনের স্বচ্ছন্দ আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সমৃদ্ধ, আরও সুন্দর, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।